হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our new blog. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আজকে হচ্ছে রবিবার, আবারও চলে আসলাম তোমাদের সামনে রবিবারের সুন্দর একটি সকালবেলা নিয়ে। ঘুম থেকে উঠে সবার প্রথমে আজকে মশারিটা খুলে নিলাম আর বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বাকি কাজকর্ম এখনও কিচ্ছু হয়নি, দেখতেই পাচ্ছ ঘরটার যা অবস্থা হয়ে আছে, রসুনের খোসা পেঁয়াজের খোসা ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে আছে। আর জুই সোনার জন্য ওর পাপা নতুন বই নিয়ে এসেছে, তো সেই বইগুলো ও দেখতেছে, ওখানে কলম দিয়ে লিখতেছে। আর নতুন বই পেলে বাচ্চারা অনেক খুশি হয়, অনেক আগ্রহ সহকারে পড়তে চায় আর কি। তো এই বইটা হচ্ছে ফল, বিভিন্ন ধরনের পশু পাখি, এগুলোর ইংলিশে নাম, তারপর বাংলায়ও লেখা আছে। তো এগুলো দেখে দেখে জুই চিনে আর কি, কোন কোনটা কি ফল, কোনটা কি পশু। এর আগে যে বইটা ছিল ওই বইটায় কিন্তু এত কিছু ফলের নাম পশুর নাম ছিল না। তো এই বইটায় নতুন এত কিছু ফল আর পশু পাখি দেখে ও নিজে নিজেই একা একা বই খুলে পড়তে বসে। তবে হ্যাঁ, এই দুই দিন ধরে ও একটু চঞ্চলটা বেশি হয়ে গিয়েছে, মানে সারাক্ষণ যেন অস্থির অস্থির ভাব, এক সেকেন্ড চুপচাপ বসে থাকে না। এই যে এখনই দেখতেছো এখানে আবার ছুটে পালাবে। এটা অবশ্য ঠিক, দুষ্টামির সাথে সাথে ও অনেক কিছু মনে রাখে খুব তাড়াতাড়ি, একবার বললে সেই জিনিসটা ওর মনেই থেকে যায়। আমি আসলে সবসময় গুছিয়ে রাখতে পছন্দ করি। টিভির সামনের ফ্রেমটা, ওখানে আমি রিমোট থেকে শুরু করে চার্জার সব কিছু সবসময় বারবার এসে ঘরে ঢুকতেই ওটা আগে গুছিয়ে রেখে দিই। ঘরে ঢুকতেই দেখবো চার্জারটা নিচে নেমে আছে, তারপর টিভির রিমোটগুলো বিছানার মধ্যে আছে, তো সাথে সাথে সব কিছু আমি গুছিয়ে রেখে দিই। তো যাই হোক, ঘরের ভিতরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। এবার হচ্ছে বারান্দাটা, দেখতে পাচ্ছ কতগুলো কাঁচরা বেরিয়েছে, কেননা খাটের তলটা আজকে একটু পরিষ্কার করেছি। আর একটা জিনিসকে লক্ষ্য করেছো, সেই সকালবেলা থেকে আমি উল্টো দিকে জুতো পরে কাজ করেই যাচ্ছিলাম, কিন্তু এতক্ষণ পর্যন্ত চোখে পড়েনি আর মনেও ছিল না। এখন দেখি বারান্দাটা ঝাড়ু দিতে গিয়ে জুতোটা উল্টো উল্টি পড়েছি, এই পায়ের জুতো ওই পায়ে আর ওই পায়ের জুতো এই পায়ে। কি কি হলো? ওই যে জুই সোনার ডালিয়া বসিয়ে দিলাম, ডালিয়াটা হচ্ছে, ততক্ষণে আমি শাকটা বেছে নিই। কালকে নিয়ে এসেছিল লাল লাল ডাঁটা একদম কচি কচি, তো এগুলো এখন বাছবো আমি বসে বসে। স্নান করতে যাব, তো ভাবলাম স্নান করতে যাওয়ার আগে বাসি। আর ও মনে হয় মাছ ধরতে গিয়েছে আজকেও, সকাল সকাল ঘুম থেকে উঠেই, রোদ প্রচণ্ড উঠে গিয়েছে আজকে। সে আলসিয়ে বাচ্চা। এগুলো কি তাহলে ডেলির মধ্যে না, এটা কি? হ্যাঁ,
মা আমি একটু দেখবো, তুমি চলো না।
মাছ ধরার এত নেশা, মানে কি বলবো। আজকে যেই রোদ উঠেছে, আর ওখানে নাকি কতগুলো ছেলে মিলে ছেঁকতে ছিল, মানে হাত দিয়ে ধরে মাছ। প্রথমে জলটাকে ছেঁকে নেয় বেঁধে, তারপরে হচ্ছে হাত দিয়ে ধরে। তো ও নেমে পড়েছে, এই দেখো কতগুলো মাছ নিয়ে এসেছে।
সব মাছ সব।
তুলো তো হাত দিয়ে দেখি,
আরে কাটা ফোড়াবে রে, সব মাছ, সব ষাটি।
ষাটি মাছ। এই জলে ভিজিয়ে রাখো, জলে। ধরো ধরো। সকাল সাত সকালে উঠে মাছ ধরে আসছে। এই বালতি তো লাগে রে, শাক ঠাক ধুই আগে, সবগুলো ধুয়ে পরিষ্কার করে না।
কাটা টাটা আছে না, খালি ধুলে পরিষ্কার হয়ে যায় না, পরে ধোয়া যাবে।
ও মরে।
তুমি এগুলো কি করতেছো? তাহলে তো পিপি মারবে।
ল্যাটা মাছগুলো জলে ভিজিয়ে রাখলাম, ভালোই আছে ওগুলো। তো ওগুলো পরে জুইকে ধীরে ধীরে ঝোল বানিয়ে দিতে পারবো যদি ভালো থাকে।
ভালো থাকবে ও, একদম জ্যান্ত।
আগের বছরও নিয়ে আসছিল না, ভিজে ইয়ে জলে রাখছিল জল দিয়ে।
ওইখান থেকেই, ওইখানে প্রচুর ষাটি। রোদ্রে মাছগুলো রাখলে তো ওইখানেই ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ হয়ে গেছে বাসা। শাক বাছলাম, শাক বেছে রেখে এখন মাছটা বাছতেছি। মাছ বেছে ধুয়ে তারপরে স্নান করবো। আর তুমি এখন জুইকে খাওয়াবা, ডালিয়ে বানায় রাখছি, খাওয়াবো,
চল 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 ঘরে চল।
ঘি দিয়ে খাওয়াবো। সকাল থেকে খাইনি, দশটা বেজে।
তাদের বেঁচে আছে ধো। আর এখানে শাক বেঁচে রাখছে। শোনায় চল।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা হয়ে গিয়েছে হয়তো। আমি স্নান করে আসলাম সবে। আর স্নান করার আগে বেড কভার এগুলো ধুয়ে দিয়েছি, তো বাড়ির ভিতরে তারগুলো বুক হয়ে গিয়েছে। আমি যাবো এখন পিছনের দিকে। আর পিছনের দিকে খুব সুন্দর রোদ, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
আমি জল খাবো, আমি জল খাবো।
হ্যাঁ খাওয়াই খাওয়াই, চলো। জুই কি জল খেতে চাচ্ছে, জুইকে একটু জল খাওয়াই, তারপরে যাচ্ছি মেলতে দিতে পিছনের দিকে।
আমার কিসে লাগছে, আমি জল কিসে লাগছে জল খাবো, কিসে লাগছে জল খাবো।
কি লাগছে? তিসা তিসা লাগছে না পিপাসা পাইছে?
আমার মা আমার পিপাসা পাইছে, জল খাবো।
ঠিক আছে।
ওকে বললাম চল স্নান করিয়ে দেই, কিন্তু ওনাকে পরে স্নান করবে, তো একটু পরে ওকে স্নান করাবো। এখানে দেখো আমি মাছগুলো একদম কেটে বেছে ধুয়ে নিয়ে এসেছি, মাছটা ভাজা করব। আর এখানে হচ্ছে ডাঁটা শাকটা ধুয়ে নিয়ে এসে রেডি করে রেখে দিয়েছি। ধুয়ে রেডি করা থাকলে তাড়াতাড়ি রান্না কমপ্লিট হয়। আর এমনিতে ভাত ও খেয়ে গিয়েছে, রাত্রিবেলাকার মাংস ছিল তো ওগুলো খেয়ে গিয়েছে। এখন হচ্ছে জামা কাপড়গুলো মেলতে দিয়ে এসে এই যে শাক আর মাছ ভাজাটা করে নেবো। শাকটা ভাজা করবো না, একটু হালকা ঝোল ঝোল করবো, আর মাছটা হচ্ছে ভাজা করবো। আর ল্যাটা মাছগুলো কয়েকটা জল দিয়ে রেখে দিয়েছে, ওগুলো পরে দেখি রাত্রিবেলা যদি ভালো থাকে তাহলে জুইকে ঝোল বানিয়ে দেবো। আর জুই খুব সুন্দর খায় ল্যাটা মাছের ঝোল, শিঙি মাছের ঝোল পাতলা করে। তো চলো এখন যাই। হিস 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 হিস। তো সবার প্রথমে এসে শাকটাই বানিয়ে নিচ্ছি। আর কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিলাম রসুন আর দুটো কাঁচা লঙ্কা কেটে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে শাকটা আমি দিয়ে দিলাম। আর এবারে শাকের মধ্যে লবণ দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে ঢেকে দিলাম। এই ডাঁটা শাকের লাল ঝোলটা দেখতে জাস্ট দারুণ লাগে আর খেতেও ভীষণ ভালো লাগে। তবে এই শাকটার থেকে মূলো, নতুন যে মূলো শাকটা বেরিয়েছে ওটা আরও বেশি ভালো লাগে আমার কাছে। তো এখন হচ্ছে ডারিকা মাছটার মধ্যে আমি পেঁয়াজ কেটে দেবো কুচি কুচি করে, আর কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে একটু ভালো করে মেখে নেব। আর এই মাছগুলোর মধ্যে থেকে আমি কয়েকটা বড় বড় পুঁটি মাছ আলাদা করে রেখে দিয়েছি, ওটা দিয়ে আমি ঝোল বানাবো আর বেগুন দিয়ে বানাবো ঝোলটা। তো দেখো ডারিকা মাছগুলো আলাদা করে মেখে নিলাম আর পুঁটি মাছগুলো হচ্ছে আলাদা করে মেখে নেব। যেহেতু পুঁটি মাছগুলো আমি ঝোল বানাবো তো সেই কারণে আমি পুঁটি মাছগুলোর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কিন্তু কেটে দিইনি, ডারকে মাছগুলোতে কেটে দিয়েছি। আর এখানে পুঁটি মাছগুলোতে শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম।
ছোট মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি একটা বাটির মধ্যে নামিয়ে রেখে দিয়ে তারপরে মাছের ঝোলটা বানাবো। আর মাছের ঝোলটা বানানোর জন্য আমি পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বেটে নিয়েছি, জিরে যেহেতু ছিল না, আর জুয়ের পাপা বাড়িতে নেই যে জিরে নিয়ে আসতে বলবো, ও একটা দরকারে গিয়েছে। তো আমি হচ্ছে এখন এটা দিয়ে মাছের ঝোলটা বানিয়ে নেব। আর বেগুন এখানে দেখো বাটির মধ্যে কেটে নিয়েছি দুটো বেগুন। আর এই ছোটো ছোটো মাছগুলোর ভাজা খেতে দারুণ টেস্টি লাগে, জুইও খুব সুন্দর খায়। নদীর মাছ মারা হোক আর কেনা মাছ হোক, এই প্রতিদিন মাছ ভাজা খেলে না তেলটা খুব তাড়াতাড়ি শেষ হয়। তো আজকে মনে হচ্ছে একদম তেল শেষ হয়ে যাবে, আর সামান্য একটু আছে, মাছ ভাজা আর মাছের ঝোল বানাতেই শেষ হয়ে যাবে। তো মাছটা ভেজে রেখে আমি হচ্ছে বেগুনটা প্রথমে ভেজে নিচ্ছি। বেগুনটা ভেজে নামিয়ে রেখে তারপর মশলাটা ভালো করে ভেজে একটু জল দিয়ে সেদ্ধ করে কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে ভেজে নেওয়া আর কষানো দুটোই হয়ে গিয়েছে। এবারে আমি বেগুনগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা বেগুনগুলো। আর তারপরে ভালো করে একটু নেড়ে চেড়ে আর একটু ভাজা ভাজা করে তারপরে জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। আর পাঁচফোড়ন মশলার সেন্টটা অনেকেই পছন্দ করে, অনেকে আবার সহ্য করতে পারে না, আমার কাছে আবার ভালো লাগে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, আর আমি এই যে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিলাম। এখন শুধু জুইকে স্নান করিয়ে দেবো, রান্নাবাড়া কমপ্লিট। এখনও খাওয়া হয়নি আমার, সকাল থেকে কিন্তু আমি এখনও কিচ্ছু খাইনি। ও বলতেছিল বারবার ভাত খেতে, কিন্তু আমার জন্য কেন মনে হচ্ছে সব কাজ একবারে কমপ্লিট করে রান্নাবাড়া কমপ্লিট করে তারপরে খাবো। তো ভাবতেছি এখন জুইকে স্নান করে দিয়ে খাবো, কিন্তু ও কিছুতেই কথা শুনতেছে না। দেখাই আমি তোমাদেরকে একবার কি কি রান্না করলাম। তো এখানে হচ্ছে বেগুন দিয়ে মাছের ঝোল, আর এখানে হচ্ছে ডাঁটা শাক, আর এখানে হচ্ছে দারিকা মাছের ভাজা। তো এখানে আমি ভাত সাজিয়ে নিয়েছি, এখন একটু খাবো। খেয়ে জুইসোনা এই যে বসে আছে, জুইসোনাকেও এদিকে খাওয়াবো, আমিও খাবো। খাওয়াই ওকে ঘুম পাড়িয়ে দেবো, ওকে স্নান করিয়ে দিলাম সবে। এই যে দুষ্টু শুরু করে দিয়েছে, সারাটা দিন দুষ্টামি।
তো ভিডিও আপলোড দেওয়ার পর বাড়িতে এসে ঘরে একটু শুয়েছিলাম, আর কারেন্টটা চলে গেল। এতটা গরম লাগতেছে, এই গরমে কারেন্ট ছাড়া ঘরে থাকাই যায় না একদম। তো উঠে চলে আসলাম জামা কাপড় তুলতে। এই যে জামা কাপড় তুলে নিলাম, এখন যাব বাড়িতে। বাড়িতে গিয়ে বেড কভারটা বিছিয়ে দেবো। হলুদ রঙের বেড কভারটা বিছিয়ে দিয়েছিলাম। তো চলো যাই এখন বাড়িতে। ও ঘুম থেকে উঠে কোথায় যেন গেল, ঘুমিয়েছিল, যা গরম পড়েছে কারেন্ট যাওয়ার কারণে।
হলুদ রঙের বেড কভারটা কিছুক্ষণের জন্য বিছিয়ে দিয়েছিলাম। এই বেড সাদা রঙের বেড কভারটা শুকিয়ে গিয়েছে, তো এটা এখন বিছিয়ে দেবো। আর সাদা রঙের বেড কভারটা বিছিয়ে দিলে অনেকটাই পরিষ্কার লাগে, ঘরটাও সুন্দর লাগে। তো সেই কারণে সবসময় সাদা রঙের বেড কভারটাই বিছিয়ে দিই, আর দু একদিন পর পরই ধুয়ে দেওয়ার চেষ্টা করি। জুই হচ্ছে বাইরে খেলতেছে, আর আমি বিছানাটা গুছিয়ে রেখে হচ্ছে জল নিয়ে এসে রেখে দেবো রাত্রিবেলাকার জন্য। বালতিতে জল নিয়ে এসে রেখে দেবো, তার মধ্যে হচ্ছে জগের মধ্যে, হাঁড়ির মধ্যে। কোথাও গেলে হচ্ছে এসে বালতিতে জল রেখে দিই, ওগুলো জল দিয়ে পা ধুই। আর কলের পাড়ে যাওয়া যেতে হয় না রাত্রিবেলা, সন্ধ্যাবেলা পা ধোয়ার জন্য, কারণ জুইয়ের পাপা সন্ধ্যাবেলা করে বাড়িতেই থাকে না, একা একা অন্ধকারে যাইতে হয়, তো সেই কারণে জল নিয়ে এসে রেখে দিই। তো চলো সাদা রঙের বেড কভারটা বিছিয়ে দিলাম। এবারে বিছানাটা অনেকটাই পরিষ্কার আর সুন্দর লাগতেছে। আর এখন বালিশ কভারগুলো ঢুকিয়ে নেব। কালকে হচ্ছে ধূপের প্যাকেটটা ও ভুলবশত একসাথে করে নিয়ে এসেছে, হয়তো ধ্যান ছিল না। যাই হোক, তোমাদের সামনে না বললেও পরে আবার আমি ওকে বলতেছিলাম একসাথে করে কেন নিয়ে এসেছো, ও বললো ধ্যান ছিল না। তো নেক্সট টাইম থেকে চেষ্টা করবে এরকম করে একসাথে না নিয়ে আসার, আলাদাভাবে নিয়ে আসার।
আজকে সন্ধ্যাবেলা জুইয়ের পাপা ধূপ দেখিয়েছে, তো জানি না তিনটে ধূপকাঠি একসাথে লাগানো যায় কি না, তবে জুইয়ের পাপা এখানে তিনটে ধূপকাঠি লাগিয়ে দিয়েছে একসাথে। আমি তো দুটো করেই লাগাই, তবে তিনটে তিন ধরনের ছিল প্যাকেটের মধ্যে, আর তিনটে মিলিয়ে দারুণ সুন্দর একটা সেন্ট উঠেছে ঘরটা। তো এখন হচ্ছে আমি আমার জন্য একটুখানি চা বানিয়ে খাবো আর সিরিয়াল দেখবো আর জুই সোনাকে একটু পড়াবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।